হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই আল্লাহর রহমতে ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি একটি খুবই গুরুত্বপূর্ণ একটি উপকারী মানব দেহের জন্য এমন একটি শাক নিয়ে হাজির হয়েছি। তো বন্ধুরা, যদি আপনারা এই শাকটি সেবন করতে পারেন তাহলে বন্ধুরা আপনারা পেয়ে যাবেন হান্ড্রেড পার্সেন্ট কার্যকারী উপকারিতা। তো বন্ধুরা, তার কারণ হচ্ছে বন্ধুরা এই শাকটির মধ্যে রয়েছে ভিটামিন এ সমৃদ্ধ একটি শাক এবং কি ভিটামিন সি রয়েছে প্রচুর পরিমাণে। তো বন্ধুরা, যারা ভিটামিন সি এর অভাবে স্কারবি রোগে ভুগে আছেন, তো বন্ধুরা বিভিন্ন ধরনের ওষুধ, ডাক্তারখানা ওষুধ খাচ্ছেন, তারপর তা আপনাদের স্কারবি রোগ থেকে মুক্তি পাচ্ছেন না। এমনকি বন্ধুরা, যদি আপনাদের যাদের দাঁতের মাড়িতে সমস্যা, দাঁত ব্যথা করে প্রচুর পরিমাণে, যদি বন্ধুরা দাঁতের মাড়ি থেকে এমনকি দাঁতের মাড়িকে শক্ত করতে চান তাহলে বন্ধুরা অবশ্যই এই পাট শাকটি আপনারা নিয়মিত সেবন করবেন। তো বন্ধুরা, আর শুধু তাই নয় বন্ধুরা, এই পাট শাকের মধ্যে প্রচুর পরিমাণ আঁশ রয়েছে, ক্যালোরি রয়েছে, যা নাকি আপনাদের শরীর ও সুস্থকে বন্ধুরা সতেজ সতেজ রাখতে খুব গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই পাট শাকে। এই পাট শাকের মধ্যে বন্ধুরা ক্যালোরি রয়েছে, ম্যাগনেসিয়াম রয়েছে, পটাশিয়াম রয়েছে, আর বিভিন্ন ধরনের। শুধু তাই নয় বন্ধুরা, এই আপনাদের ক্যান্সার রোগকে প্রতিরোধ করতে বন্ধুরা এই পাট শাক যদি আপনি নিয়মিত খান তাহলে কিন্তু বন্ধুরা ইনশাল্লাহ আল্লাহর রহমতে আপনাদের ক্যান্সার রোগ হবে না সহজেই। তো বন্ধুরা, সেজন্য আপনাদেরকে ক্যান্সারের মতো গুরুত্বপূর্ণ একটা রোগ থেকেও আপনারা মুক্তি পেতে পারেন এই পাট শাকগুলো খাওয়ার ফলে। তার কারণ হচ্ছে বন্ধুরা, এই পাট শাককে কিন্তু গবেষণা ও পরীক্ষা করে তারপর কিন্তু বন্ধুরা খাওয়া খেতে বলা হয়েছে। তা বন্ধুরা, এই আর একটি গুরুত্বপূর্ণ উপকার হচ্ছে বন্ধুরা, যারা পেটের কৃমি সমস্যার ভুগে আছেন, তো বন্ধুরা গুঁড়া কৃমি জ্বালায় বন্ধুরা আপনাদের হজম শক্তি বৃদ্ধি পাচ্ছে না, সমস্ত খাবার কিন্তু বন্ধুরা কৃমিরা খেয়ে ফেলে। তো বন্ধুরা, সেই সমস্যায় ভুগে থাকার কারণে বন্ধুরা আপনারা বন্ধুরা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে না, ফলে বন্ধুরা আপনারা পাট শাক খান। আপনারা যদি নিয়মিত সকালবেলা ও রাত্রিকালে দুই বেলা করে যদি আপনারা পাট শাক খেতে পারেন তাহলে বন্ধুরা নিয়মিত পাট শাক খাওয়ার ফলে বন্ধুরা আপনাদের রোগ প্রতিরোধ ক্ষমতা এবং হজম শক্তি যদি বৃদ্ধি না পায় তাহলে কিন্তু আমাদেরকে বলেন, আমরা বন্ধুরা সাথে সাথে বিভিন্ন ধরনের কবিরাজি চিকিৎসা দেওয়া বাদ দিয়ে দেবো। তো বন্ধুরা, এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ আপনাদেরকে।